বিএনপি নেত্রী খালেদা জিয়ার কার্যালয়ে গিয়েছিলেন, সেখান থেকে ফেরত আসার পরে তার তথ্য উপদেষ্টা ইকবাল সোবহান চৌধুরী যে বক্তব্য রেখেছিলেন সেটা আমরা এখন শুনছি।
নেমেছিলেন, গেট বন্ধ থাকায় প্রধানমন্ত্রী উনি এসেছিলেন, এই কথাটা জানিয়েছেন। এখন ওনাকে জানানো হয়েছে যে উনি নাকি দেখা করবেন না, সেজন্য প্রধানমন্ত্রী এসে ওনার সমবেদনা জানানোর জন্য একজন প্রধানমন্ত্রী হিসাবে নয়, একজন মা হিসাবে তিনি এসেছিলেন। এবং কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে প্রধানমন্ত্রী এবং একজন মা আসার পরে স্বাভাবিকভাবে এই মুহূর্তে তো উনি প্রধানমন্ত্রী হিসেবেই শুধু নয়, তিনি একজন মা হিসেবে এসেছিলেন সমবেদনা জানানোর জন্য।
তার সন্তানকে হারাচ্ছে। আমার শুধু ওনার কাছে প্রশ্ন, আজকে এই শোকের দিনে ওনার সন্তানের মরদেহ কি এমন সময় আসবে যখন হরতালের 36 ঘন্টা শেষ হয়ে যাবে, নাকি ওনার ঘোষণা করা এই 36 ঘন্টা হরতাল চলাকালীন সময় মরদেহটি আসবে? এই প্রশ্ন ওনার কাছে এবং জাতির কাছে। আর যদি এমন হয় যে 36 ঘন্টার পরে ওনার সন্তানের মরদেহ আসবে, আর সেই ক্ষেত্রে তো হরতাল থাকবে না, তার মানে যে হরতাল এবং অবরোধ এখনো দেওয়া হচ্ছে শুধুমাত্র নিজেদের ব্যক্তিগত সুবিধা অসুবিধার উপরে ভিত্তি করে, দেশ ও জাতির মানুষের চিন্তা ভাবনা করার সাথে কিন্তু এইসব রাজনৈতিক সিদ্ধান্তের কোনো সম্পর্ক নেই। আমি এই জায়গায় অসম্ভবভাবে চিন্তিত এবং যে কোনো মাই তার সন্তানকে হারালে কষ্ট পাবেন, স্বাভাবিক, এটা খুবই প্রাকৃতিক। কিন্তু সাবেক প্রধানমন্ত্রী, সাবেক বিরোধী দলীয় নেত্রী এবং বাংলাদেশের অন্যতম একটি বৃহৎ দলের সভানেতা হিসাবে, চেয়ারম্যান হিসাবে উনি তার সন্তানের কষ্টে ইনজেকশন নিয়ে শুয়ে আছেন। আমি জানি না এটা আসলে কতটা গ্রহণযোগ্য হবে, আমি বলতে পারি না, এই অভিজ্ঞতা আমার নাই, এই ধরনের কষ্ট আমি পাইনি। তবে it raises lot of question, অনেক প্রশ্ন মনে জাগে এবং আমার মনে হয় না আজকে খুব ভালো কোনো দৃষ্টান্ত স্থাপিত হলো। কারণ একটি দেশের মাননীয় প্রধানমন্ত্রী গেছেন শোক জানানোর জন্য, হ্যাঁ উনি শুয়ে থাকতে পারেন, উনি অচেতন থাকতে পারেন, অ্যাটলিস্ট মাননীয় প্রধানমন্ত্রী তাকে দেখতে পারবে।
রাশেক রহমান, আপনাকে একটু থামাচ্ছি, আমি খুবই দুঃখিত। এই মুহূর্তে বিএনপির মুখপাত্র শিমুল বিশ্বাস বক্তব্য রাখছেন, আমরা এখন চলে যাচ্ছি।
এখানে চলে আসেন। এই সংবাদ শুনে আপনারা দেখেছেন যে আমি এই শোক বইটা হাতে করে যখন গেটে যাই, এই গেটে যাবার আগেই প্রধানমন্ত্রী এখান থেকে ফিরে চলে গেছে, এক মিনিটও এখানে দেরি করেনি। আমরা আজকে এই রকম একটা শোকের সময়, যেখানে মাননীয় বিরোধী দলীয় নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের তিনবার প্রধানমন্ত্রী ছিলেন, উনার এই পুত্র শোককে নিয়ে যারা সমবেদনা জানানোর নামে কোনো কুৎসিত রাজনীতি করুক, আমরা এটা প্রত্যাশা করি না। তারা এসেছিলেন, আমরা কৃতজ্ঞতা জানাই। তাদের পক্ষ থেকে আমি যথারীতি যোগাযোগ করেছিলেন, তাদেরকে জানিয়েছি ম্যাডাম ঘুম থেকে ওঠার পরে তাদের সাথে যোগাযোগ করে আমরা এখানে আসার এবং ব্যবস্থা করব। কিন্তু এইটা নিয়ে উনি এক ঘন্টা আগের পরেও উনি এখান থেকে চলে গেলেন। আপনারা দেখেছেন উনি আসার সংবাদ শোনার সাথে সাথে আমি ওখানে দৌড়ে ছুটে গেলাম, তার আগেই উনি চলে গিয়েছেন।
এবং শোক বইটা নিয়ে গিয়েছি। ওনার অফিসের কেউ কেউ বলছেন গেট খোলেনি, উনাকে সৌজন্যতাবোধ দেখায়নি। আমরা 1 ঘন্টা আগে উনাকে কনভে করেছি। তারপরেও আমি মনে করি, আমি অনুরোধ করব, বাংলাদেশের রাজনীতিতে শালীনতা, শিষ্টাচার সবাইকে অনুসরণ করা উচিত। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই শোককে আজকে যারা যদি কেউ ভিন্নভাবে ব্যাখ্যা করে, এটা খুবই দুঃখজনক। সবার কাছে অনুরোধ থাকবে, এটা নিয়ে নোংরা ক্ষুদ্র রাজনীতি না করে এই শোককে বাংলাদেশের মানুষ যেভাবে ব্যথিত হয়েছে, এই ব্যথা যদি প্রধানমন্ত্রী অনুভব করে থাকে, তার প্রতি তার কর্মকর্তা, তার রাজনৈতিক সহকর্মীদের যথার্থ সমবেদনা এবং সম্মান প্রদর্শন করে আজকে বাংলাদেশের অচল অবস্থায় যথাযথ ভূমিকা পালন করবেন, এই প্রত্যাশা আমরা রাখবো। এবং কোন ক্ষুদ্রাতি ক্ষুদ্র রাজনীতি করে বাংলাদেশের এই চলমান সংকটকে যেন কেউ নষ্ট না করে, স্বনির্বন্ধ অনুরোধ থাকবে। আর সাংবাদিকদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা দেখেছেন সংবাদ শোনার সাথে সাথে আমি গেটের কাছে দৌড়ে গিয়েছি, তার আগেই প্রধানমন্ত্রী চলে গিয়েছে, এটা আপনারা দেখেছেন। আজকে তা 1 ঘন্টা বলার পরেও তারপরে আমরা বলেছি যে উনার যে সমস্ত কর্মকর্তারা ছিল ম্যাডামের সাথে যোগাযোগ করে পুনরায় আমরা একটি সময় নির্ধারণ করব। সবাইকে ধন্যবাদ। নোংরা পলিটিক্স এটা নিয়ে কেউ না করুক, এটা সবার কাছে আমাদের অনুরোধ। সবাইকে ধন্যবাদ।
রাশেক রহমান, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
জি
রাশেক রহমান, আপনি কি শিমুল বিশ্বাসের এই বক্তব্য শুনেছেন?
না, ওনার নোংরা রাজনীতি না করার যে আহ্বান, এটা তো সাধুবাদ জানাই। তবে আমার ছোট প্রশ্ন যে উনি শোক বই নিয়ে দৌড়িয়ে বাইরে এসেছেন গেটের কাছে, তাহলে মাননীয় প্রধানমন্ত্রী কি শোক বইটিতে ওনার শোক বার্তা গেটে দাঁড়িয়ে দাঁড়িয়ে লিখবেন? এসব বালখিল্য কথাবার্তা বলার তো কোনো মানে হয় না। ওনার প্রথম কথাটাকে আমি সাধুবাদ জানাই যে এটা নিয়ে রাজনীতি করা ঠিক হবে না। মনে প্রশ্ন জাগে আসলে রাজনীতি কে করছেন? শিমুল বিশ্বাস সাহেব শোক বই নিয়ে দৌড়ে এসেছেন গেট পর্যন্ত, তো গেটে দাঁড়িয়ে বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী সাবেক মাননীয় বিরোধী দলীয় নেত্রীর বাসায় গেটে দাঁড়িয়ে শোক বইয়ে লিখবেন, এটা কি ধরনের কামনা বা আশা? আমি তো এটা বুঝতে পারছি না। মানে রাজনীতি আসলে করা তো বাদ দিলাম, রাজনীতি কি সেটা তো বুঝতে পারার বিষয় আছে। আপনি আমার বাড়িতে এসেছেন, আমি যত ক্ষুদ্র মানুষই হই, আপনি যত বৃহৎ মানুষই হন, আপনি শোক জানাতে এসেছেন, আপনি আমার ঘরে প্রবেশ করবেন, শোক বার্তায় শোকবাণী লিখবেন। প্রতিটি জিনিসের তো একটা সংস্কৃতি, একটি আচার আছে। উনি শোক বই নিয়ে দৌড়ে এসেছেন, উনি নিজে যেটা বলছেন, উনি কি নিজের কথাটা আগে শুনেছেন? একবার চিন্তা করেছেন উনি কি বলছেন?
আমি তো মাননীয় প্রধানমন্ত্রীর কথাটা বাদ দিলাম সসম্মানে, আপনিও যদি কোনো ব্যক্তি একজন সাংবাদিক হিসেবে কারো বাসায় শোক জানাতে যান এবং কোনো ব্যক্তি যদি গেটের ছোট দরজার সামনে দাঁড়িয়ে বলে যে বাসার ভিতরে ঢুকবেন না, এখানে দাঁড়িয়ে শোকবাণীটি লিখুন, আমার তো মনে হয় না আপনি সেটা খুব পছন্দ করবেন, আপনিও কলম দিয়ে লিখবেন না। আসলে সত্যিকার অর্থে আমরা শিষ্টাচার ভুলে গেছি, আমাদেরকে নতুন করে শিষ্টাচার শিখতে হবে।
জুনায়েদ সাকি, আপনি কি বলবেন এই বিষয়ে?
না, আমি কিন্তু এই বিষয়ে আমার বক্তব্য দিয়েছি এবং আমার কাছে পুরো বিষয়টাই অনভিপ্রেত মনে হয়।
কোনো কথা নাকি? ছি ছি ছি, শোক বই নিয়ে দৌড়ে এসেছে।
ধন্যবাদ জুনায়েদ সাকি। সোহরাব হাসান, আপনি কিছু বলবেন এই বিষয়ে?
না, আমরাই একটি ভালো উদ্যোগ হতে পারতো আমাদের রাজনৈতিক সংস্কৃতিতে, সেটি হলো না। এই বেদনাবোধই প্রকাশ করছি। আমাদের রাজনীতি সুস্থ হোক, নেতা নেত্রীদের শুভোদয় ঘটুক, শুভবুদ্ধির উদয় ঘটুক, দেশ বাঁচুক, মানুষ বাঁচুক।
ছি। কিন্তু সোহরাব ভাই, আপনি ওনার কথার উপর ভিত্তি করে উত্তরটা দেন না। শিমুল সাহেব যেটা বলছেন যে শোক বই নিয়ে তিনি বাইরে এসেছেন, এটা সম্বন্ধে আপনার অভিমত কি? এটা বলা উচিত। আপনি তো একজন সিনিয়র সাংবাদিক, জাতির বিবেক, বলুন।
এইসব কথার জবাব দেওয়ার কোনো প্রয়োজন আছে বলে মনে করি না।
Very good, thank you.
ধন্যবাদ আপনাদেরকে আসলে আমাদের সাথে অনেকক্ষণ ধরে যুক্ত থাকার জন্য। ধন্যবাদ সোহরাব হাসান, ধন্যবাদ রাশেক রহমান এবং ধন্যবাদ জুনায়েদ সাকি। আমরা চলে যাচ্ছি।